নমস্কার বন্ধুরা, সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজ ইলিশ মাছের কাঁচা দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। কোনো রকম ভাজতে হবে না, মাছ ভাজার ঝামেলা ছাড়াই কাঁচা কিন্তু এই ইলিশ মাছের একদম নতুন একটা রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের খুব খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 4টে ইলিশ মাছ নিয়েছি। আর এই ইলিশ মাছগুলো এবার সুন্দরভাবে আঁশ ছাড়িয়ে কেটে নেব। এইভাবে আস্তে আস্তে বটির মধ্যে ঘষে ঘষে আঁশগুলোকে আমি সুন্দরভাবে তুলে নেব। ইলিশ মাছগুলো আমি কিন্তু গোটা গোটা ধুয়ে নিচ্ছি, কেটে আর ধোবো না, কারণ ইলিশ মাছের তেল থাকে, বেরিয়ে যাবে ধুলে। এবারে আমি সুন্দর করে কেটে নেব। এরকম করে সব কটা মাছ আমি কেটে নেব। ইলিশ মাছগুলো আমি সব সুন্দর করে কেটে নিয়েছি। এখানে একটা কাঁটা বেগুন নিয়েছি, আমি এই কাঁচা ইলিশ মাছের মধ্যে বেগুনটা দেব। সরু সরু করে কেটে নিচ্ছি, লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নেব, এরকম লম্বা লম্বা করে। এখানে কালো সর্ষে আর সাদা সর্ষে পরিমাণ মতো নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, বেটে নেব। উনুন জেলে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, কেটে রাখা বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, নেড়ে চেড়ে বেগুনগুলো লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বেগুনের মধ্যে।
বেগুনগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলো আমি নামিয়ে নেব, অন্য পাত্রে তুলে নিচ্ছি। কেটে রাখা ইলিশ মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর বেটে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কাটা আমি ছেঁকে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব একসঙ্গে। এবারে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল, দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা চেরা। কালো জিরে থেকে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এই পর্যায়ে মেখে রাখা ইলিশ মাছগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, হালকা করে একটু আমি মাছটাকে উল্টে দেবো। খুব বেশিক্ষণ কিন্তু রাখবো না, কারণ সর্ষে দিয়েছি, তেতো হয়ে যাবে। তো এবারে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু এইভাবে যদি ইলিশ মাছ রান্না করা যায় অপূর্ব স্বাদ লাগে, গরম গরম ভাতে কিন্তু পুরো একদম জমে যায়। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা বানাতে কিন্তু আমার একদম সন্ধ্যে হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সন্ধ্যে হয়ে গেছে। অনেক কষ্ট করে এই রেসিপিটা বানাচ্ছি। আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের এই রেসিপিটা কেমন হলো। তো আমি এতটা পরিমাণ জল দিলাম, একটু নেড়ে দেব। এবার ঢাকা চাপা দিয়ে 10 মিনিট আমি রান্না করে নেব। তৈরি হয়ে যাবে তারপর আমার এই দারুণ স্বাদের কাঁচা ইলিশ মাছের ঝাল। তো বন্ধুরা, 5 মিনিট জাল দিয়ে রান্না করার পর ঢাকনাটা খুলে ভেজে রাখা বেগুনগুলো আমি দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো।
আবারও 5 মিনিট জাল দিয়ে আমি রান্না করে নেব।
তাহলে।
তো বন্ধুরা, ঢাকনাটা খুলছি। দেখুন আমার কিন্তু এই রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে। এবার ওপর থেকে 2 চামচ মতো সর্ষের তেল আমি দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। আর এই কাঁচা সর্ষে ইলিশ বেগুনের মধ্যে যদি একটু কাঁচা সর্ষের তেল দেওয়া যায় নামানোর আগে, তাহলে এই রেসিপিটার টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তো বন্ধুরা, একটু নেড়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে রেসিপিটা, দেখতে কিন্তু দারুণ লাগছে আর খেতেও কিন্তু অপূর্ব সুন্দর লাগবে। পুরো গরম গরম ভাতে কিন্তু একদম জমে যাবে। তো আমি এরকমই ঝোল রাখবো। আর সর্ষে দিয়ে যেহেতু এটা বানিয়েছি, তো যখন এটা একটু ঠান্ডা হয়ে যাবে ঝোলটা কিন্তু অনেকটাই টেনে যাবে। তো আমি এবার নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু একদম আমার তৈরি হয়ে গেছে খাওয়ার জন্য। তো এটা গরম গরম ভাতে যদি একবার খান না, মুখে লেগে থাকবে, বারবার খেতে ইচ্ছা হবে। তো বন্ধুরা, আজকে রেসিপি আর বাড়াবো না, সন্ধে হয়ে গেছে অনেকটাই। তো বন্ধুরা, লতিকা রান্নাঘরে আজকের রেসিপি এই পর্যন্তই। আবারও দেখাবে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। Bye bye.